ও বন্ধুরা, কেমন আছো সবাই? তো আমরা যেভাবে আম মাখা খাই ওটি আজকে তোমাদের সাথে শেয়ার করব, যেটাকে বলি আম ভর্তা। তো আমরা আমটা পেরে নিলাম। এই দেখুন, আমার মেয়ে আম নিয়ে যাচ্ছে। ও হাঁটতে পারে না, তবু ও আম নিয়ে যাচ্ছে, আমাদের হাতে দিচ্ছি না, ও একাই নিয়ে যাবে। দেখুন, আপনারা কিভাবে আম ভর্তা বা আম মাখা খান ওটা কমেন্টে অবশ্যই জানাবেন। তো আমরা এবার আমটাকে ধুয়ে নিব, পরিষ্কার করে নেব। তারপর চলুন আমটাকে খোসাটা ছাড়িয়ে নিই। গরমে আম ভর্তা খেতে কার না ভালো লাগে, কি হারে গরম দিচ্ছে। তো তারপরে দেখুন, আমরা আমটাকে এভাবে কুড়িয়ে নেব। কুড়িয়ে নিলে আমগুলো খেতে অনেক আরাম লাগে।
খাওয়া যায় কিছু আর
দেখুন, এইভাবে আমরা আমটাকে কুড়িয়ে নেব। তারপর চলে যাব লেবু পাতা আনতে। আমরা আম ভর্তাতে আম মাখাতে লেবু পাতা দিই, আপনারা দেন কি ওটা বলে নি। তারপরে সব রেডি। এবার দেব মরিচ, যেটাকে বলি আমরা নাগা মরিচ। তো ওই নাগা মরিচটাকে এভাবে কুড়িয়ে নেব। অনেকে এটাকে বোম্বাই মরিচও বলে। তো আপনারা এই মরিচটা খান কি না অবশ্যই জানাবেন। তারপর আমরা সব কিছু রেডি, লেবু পাতা, মরিচ, লবণ, একটু চিনি সব কিছু দিয়ে মেখে নিব। আমরা এটাতে দুধের সরও দিই, আজকে হয়তো নেই আমাদের, থাকলে অবশ্যই দিতাম। ওটা দিলে খেতে অনেক আরাম লাগে। তো যাই হোক, আমাদের আম মাখা রেডি, আম ভর্তা রেডি হয়ে গেছে। তো ওইটা দিয়ে অনেক রস বেরিয়েছে, ওই রসগুলো খেতে অনেক আরাম। তো আম মাখা রেডি। তো আপনারা সবাই কেমন লাগলো বলে দেবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।